সালে যখন সেপ্টেম্বর মাসে অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে, তখন রবীন্দ্রনাথ চিঠিতে লিখছে যে বাঙালির যে সংস্কৃতি স্পর্ধা রয়েছে, সেই স্পর্ধায় কিন্তু একসাথে প্রতিবাদ, উৎসব, আরাধনা তিনটেই হতে পারে। তিনি তখন বাগবাজার সার্বজনীন থেকে শুরু করে ইত্যাদি ক্লাবগুলোকে বলেছিলেন, অনুরোধ করেছিলেন সংস্থাগুলোকে যে আপনারা যেমন পুজো করছেন, সেই পুজোর সাথে মায়ের আরাধনার সাথে অসহযোগ আন্দোলনের স্পিরিটটাকেও সামিল করুন। তো উৎসব আর প্রতিবাদ বা উৎসব আর মানুষের মনের ক্ষোভ, এটা বাঙালির চিন্তনে মননে কখনো একে অপরের বিরুদ্ধে যায়নি, এটা একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল। কিন্তু অদ্ভুত ধরনের একটা আমরা সমাজবিজ্ঞান এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখতে পাচ্ছি যে উৎসবকে এখন ওই রাস্তায় যেতে গেলে হয় না যে আপনাকে দেখিয়ে দেবে যে you turn বা স্টপ, তেমনি প্রতিবাদ চলছে, সম্মিলিত জনরোষ চলছে, মানুষের ক্ষোভ চলছে, সেখানে হঠাৎ একটা পোস্টার হিসেবে, একটা সাইনবোর্ড হিসেবে দেখিয়ে দেওয়া হলো।